বিএনপির রাজনীতিতে শিক্ষিত, মার্জিত ও অভিজ্ঞ নেতৃত্বের প্রতীক হুমায়ুন কবির। সম্প্রতি লন্ডনের পপলার এলাকার এক পরিচিত ক্যাফেতে সাংবাদিক নজরুল ইসলাম বাসনের সঙ্গে তার এক সৌজন্য সাক্ষাৎ হয়। দীর্ঘ 5 বছর পরেই দেখা, তবে হুমায়ুন কবির ছিলেন আগের মতোই হাস্যোজ্জ্বল ও বিনয়ী। আলাপচারিতায় উঠে আসে রাজনীতি, দল, নেতৃত্ব এবং দেশের ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গি। হুমায়ুন কবির বলেন, আমার ব্যক্তিগত পদ পদবি নয়, দলের জয়ই আমার লক্ষ্য। প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানের মতো তিনিও স্পষ্টভাষী ও উন্নয়নমুখী চিন্তার মানুষ। তিনি বিশ্বাস করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় বাংলাদেশের জাতীয়তাবাদী চেতনা ও গণতন্ত্র রক্ষায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বর্তমানে হুমায়ুন কবির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি তিনজন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রাইভেট অফিসে কাজ করেছেন। এই সাক্ষাৎ শেষে নজরুল ইসলাম বাসন মত প্রকাশ করেন, দেশের পুনর্গঠনে শিক্ষিত, সৎ ও দূরদৃষ্টিসম্পন্ন নেতৃত্বের প্রয়োজন। আর হুমায়ুন কবির সেই নতুন প্রজন্মের প্রতিনিধি, যিনি জ্ঞান, অভিজ্ঞতা ও দেশপ্রেম নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চান।